পয়সা লাগবে? হ্যাঁ, একবার সুবহানাল্লাহ বলছি, 700 নেকির মালিক হয়ে গেছি। হাতের লেখা সুন্দর করতে হলে ভালো একখানা আদর্শ লিপি সম্মুখে রাখতে হয়। সেই লেখায় লেখায় হাত বুলালে নিজের হাতের অক্ষর সুন্দর হয়। ঠিক তদ্রূপ নিজের জীবন গঠন করতে হলে একজন আদর্শ মানুষের জীবনী সম্মুখে রাখতে হয়। সে আদর্শ মানুষ হলেন সাইয়্যিদুল মুরসালিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে যতটুকু সময় লাগে, মদিনা শরীফ যাইয়া পৌঁছতে অতটুকু সময় লাগে না। তাই রসুলের সোহবতে গিয়া অলঙ্কিত হয়েছে প্রায় লক্ষাধিক মানুষের কলঙ্কিত দিন। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আসহাবি কান নুজুম আইয়ুহিম বিইক্তিদাইতুম ইহতাদাইতুম। আমার সাহাবারা আকাশের নক্ষত্র স্বরূপ। ধ্রুবতারার সাহায্যে যেমন মানুষ দিক নির্ণয় করে, আখিরি জামানার লোকেরা যখন পাপের সাগরে নিমজ্জিত হবে, তখন আমার সাহাবাদের অনুসরণ অনুকরণ অনুধাবন করবে, ফাকাদ ওয়াজাবাত লাহুল জান্নাহ, তারপর বেহেশত ওয়াজিব হয়ে যাবে। এখন তো সাহাবা একরাম নাই, বুজুর্গানে দ্বীন আছে, তাবিঈন তাবে তাবিঈন এরা নাই, আইম্মায়ে মুজতাহিদিন এরাও নাই, সলফে সালেহিন বুজুর্গানে দ্বীন এদের সোহবতে যাবে। দুধওয়ালার কাছে গেলে দুধ পাওয়া যায়, চাউলওয়ালার কাছে গেলে চাউল পাওয়া যায়, পানওয়ালার কাছে গেলে পান পাওয়া যায়, আল্লাহ কাছে গেলে আল্লাহর ওলি হইয়া কবর যাওয়া যায়। ভাইরা, ওলামায়ে কেরাম আছেন, তারা বয়ান করবেন। আমি তো কাছের লোক, আন্দোলনের সভাপতি বানায় বসে কি করবো? এই রসুলপুর বালিয়াকান্দি থানা রসুলপুর 1975 সালে আমি এখানে আসছি, আল্লাহ আনছেন। তো আল্লাহ আগামী 17, 18, 19 নভেম্বর, 17, 18, 19 নভেম্বর রসুলপুর মাদ্রাসায় ঐতিহাসিক ঐতিহ্যবাহী জালসা। উক্ত জালসায় আপনারা সবাই আমন্ত্রিত। রসুলের দুই সাহাবী জমি কেনা বেচা করছেন, জমির মধ্যে গুপ্ত ধন পাওয়া গেছে। কেমন আমানতদার দেখেন, ফৌজে মোহাম্মদী হতে হইলে প্রথমে তার আমানতদার হতে হবে, তারপরে হবে দিয়ানাতদারি, তারপরে তারপরে কানাআত, এরকম 10টা গুণ আছে বা 10টা সিফাত আছে। এই 10টা সিফাত তার মধ্যে আছে, সেই হলো ফৌজে মুহাম্মাদি। জমি যখন কিনছে, জমির মধ্যে গুপ্তধন পাওয়া গেছে। এখন আইসা বলতেছে, ও ভাই, তোমার জমি কিনছি আমি, জমির মধ্যে গুপ্তধন পাইছি, কিন্তু আমি আর কিনি নাই, গুপ্তধন তো কিনি নাই, তোমার গুপ্তধন তুমি ফেরত দাও। উনি বলছে, এই জমির মধ্যে গুপ্তধন ছিল তা তো আমার জানা ছিল না, জমি যখন বিক্রি হয়ে গেছে গুপ্তধনও বিক্রি হয়ে গেছে, ওইটা আমার না, ওইটা তোমার, আমি আল্লাহকে ভয় করি। গুপ্তধন নিয়ে কি করবে? আর খলিফাতুল মুসলিমিন, প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছে গেলেন। তিনি একজনের ছেলে আর একজনের মেয়ে বিবাহ দিয়া উক্ত নবদম্পতিকে ওই সম্পদ দিয়া বিদায় করে দিলেন, বলেন যাও আপনা কাম কিজিয়ে, প্রত্যেকে নিজের কাজে চলিয়ে দাও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। পয়সা লাগবে? হ্যাঁ, একবার সুবহানাল্লাহ বলছি, 700 নেকির মালিক হয়ে গেছি। আমার ভাইয়েরা, ফৌজে মুহাম্মাদি হতে হলে দরকার আমানতদারি, আমানতদার। আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ আলাইহি বহুত বড় বুজুর্গ ছিলেন, 2 লক্ষ হাদিসের হাফেজ ছিলেন তিনি। আব্দুল্লাহ ইবনে মুবারক অর্থাৎ মুবারকের ছেলে আব্দুল্লাহ। এই মুবারক ছিলেন খুবই দরিদ্র, গরিব। আলেম সমাজ অধিকাংশই গরিব হয়, সাহাবা একরাম গরিব ছিলেন অধিকাংশই, আকসারিয়ত। এক সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে ভালোবাসি। কয়, ঠিক করে বলো। বলে, হ্যাঁ, আমি আপনাকে ভালোবাসি। তিনবার শোনার পর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাকে যে ভালোবাসবে সে যেন অভাবের চাদর বিছিয়ে নেয়। অভাব অনটন এমন ভাবে আসবে। ভাইরা, আবার যে কথা বলতেছিলাম যে আব্দুল্লাহ ইবনে মুবারক অর্থাৎ আব্দুল্লাহর বাপ মুবারক, এই মুবারক ছিলেন এক বাগানের পাহারাদার, প্রহরী। এই বাগানের মালিক এসে বলতেছেন, মুবারক, ভালো একটা আনার এনে আমাকে খেতে দাও তো। একটা আনার, বেদানা বলি আমরা, আসলে তো বাদানা, বেদানা মানে দানা বিহীন, আর বাদানা মানে দানা বিশিষ্ট। আমাদের কথাই ভুল, গলত বা সুদ। তো বাস একটা আনার ফল ভেঙে দিলেন হযরত মোবারক রহমাতুল্লাহ খাইয়া বলে জন্মের টক তুই আর ভালো আনা পাইলি না? কয় আমি বুঝবো কেমনি ভালো না মন্দ? কয় 40 বছর পর্যন্ত তুমি আমার এই পাহারাদারি করো, এই বাগানের কোনটা ভালো কোনটা মন্দ তুমি জানো না? কয় আল্লাহর কসম, এই 40 বছরের মধ্যে আমি একটা ফলও ভক্ষণ করি নাই। কয় তলায় পড়িয়ে গেলে? কয় না, তা তো আপনি বলেন নাই যে যদি পড়িয়ে টুড়িয়ে যায় তা তুই খাইস, তাও তো বলেন নাই, এই জন্য আমি তলা করাটাও খাই নাই। তখন বুকের সাথে জড়াই ধরিয়া বলতেছেন, বাবা তোমাকে আমি চিনতে ভুল করেছিলাম, আল্লাহ রসুলের গন্ধ আসতেছে তোমার থেকে, তোমাকে আমি বাগানের ম্যানেজার হিসাবে স্বীকৃতি দিলাম। বাড়িতে গেছে, বিবি বলতেছে মেয়ে বিয়ে দেবেন না? বলে হ্যাঁ দেবো। হাদিসে আসছে তিনটা কাজ খুব তাড়াতাড়ি করতে হবে, যত দ্রুত পারে। মানুষ মারা গেলে জানাজা, নামাজ রক্ত হইলে নামাজ, আর বিবাহের উপযুক্ত ছেলে মেয়ে হইলে বিবাহ দেওয়া, এই তিনটা কাজ তাড়াতাড়ি করতে হবে। এখন মোবারকের স্ত্রী মোবারকের বলতেছে মেয়ে বিয়ে দেবেন না? বলে হ্যাঁ দেবো তো, ভালো ছেলে কোথায়? দিনদার ছেলে লাগবে তো। বলে আচ্ছা আমাদের মোবারক কেমন হয়? হয় ভালো, ও তো কিচ্ছু নাই, ও তো গরিব, চাউল ছিল নাই। বলে তবুও আমার মন টানে। বলে আচ্ছা, মোবারকের কাছে গিয়ে বলতেছে, মোবারক তুমি বিয়ে করবা না? জি হুজুর, বিয়ে করতে চাই। বলে আমার মেয়ের সলেহার সাথে তোমার বিয়ে দিলে কেমন হয়? বলে আমার তো অত অর্থ সম্পদ নাই, আপনার মেয়ের দিন মহার দেওয়ার মতো টাকা আমার নাই। স্ত্রীর দিন মহার আদায় করা কিন্তু ওয়াজিব। স্ত্রীর দিন মহার যারা দেবে না, হাদিস শরীফে আসছে জেনাকারীর সাথে তার হাসর নাসর হবে।